যদি সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, এই সমাজে ফিতনা থাকবে? আওয়াজ করে বলেন, থাকবে? সুতরাং এখনো যারা বাংলাদেশের দিকে চোখ রাঙাতে চায়, বাংলাদেশের অস্তিত্বকে হুমকির মুখে ফেলে দিতে চায়, আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই বিশ কোটি মানুষের রক্তের উপর দিয়ে আবারও যারা রাজনীতি করতে চায়, এই দেশ মুসলমানদের দেশ, আলিম ওলামার দেশ, পীর বুজুর্গের দেশ, অলি আবদালের দেশ, গাউস কুতুবের দেশ, মাদ্রাসা মসজিদের দেশ, আজান ইকামতের দেশ, কোরআন সুন্নাহর দেশ, ইসলামী আন্দোলনের কর্মীর দেশ। এই দেশের ভিতরে আবার ফ্যাসিস্টের আক্রমণ করতে চাইলে তাদের অস্তিত্বকে ধ্বংস করে দেওয়া হবে। এক কথা। ভাই বসো।